হ্যালো ছোট্ট খোকা খুকিরা, আজ আমরা শিখব বিভিন্ন পাখির নাম বাংলায় ও ইংরেজিতে। তাহলে চলো শুরু করি। এটি হলো টিয়া পাখি, ইংরেজিতে বলে প্যারট। এটি হলো ঈগল, ইংরেজিতে বলে ঈগল। এটা হলো দোয়েল, ইংরেজিতে বলে ম্যাগপাই। এটি হলো শকুন, ইংরেজিতে বলে ভালচার। এটি হলো পায়রা পাখি, ইংরেজিতে বলে pigeon। এটি হলো পেঁচা, ইংরেজিতে বলে owl। এটি হলো ঘুঘু পাখি, ইংরেজিতে বলে ডাভ। এটি হলো বাবুই পাখি, ইংরেজিতে বলে ওয়েভার বার্ড। এটা হলো কোকিল, ইংরেজিতে বলে কুকু। এটি হলো ফিঙে পাখি, ইংরেজিতে বলে ড্রাঙ্গো। এটা হলো কাঠঠোকরা, ইংরেজিতে বলে উডপিকার। এটি হলো চাতক পাখি, ইংরেজিতে বলে জ্যাকোবিন কুকু। এটি হলো সাতভাইয়া পাখি, ইংরেজিতে বলে জঙ্গল বাবলার।
এটি হলো বাদুড়, ইংরেজিতে বলে ব্যাট। এটি হলো সারস, ইংরেজিতে বলে ক্রেন। এটি হলো পানকৌড়ি, ইংরেজিতে বলে ডাইভার। এটি হলো বাজ পাখি, ইংরেজিতে বলে হক। আজ এখানেই শেষ। আবার আমরা আসব পরের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর মন দিয়ে পড়াশোনা করো। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, tata.